শিয়াদের ভিতরে এমন সম্প্রদায় আছে যারা আবু বকর আনহুর নাম কুকুরের উপরে লিখে কুকুরকে পিটাতে থাকে থাকে। আর বলতে এই কুকুর যেমন নিকৃষ্ট আবু বকর ওমর এভাবে নিকৃষ্ট না এইভাবে পিটাতে থাকে কুকুরকে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন নিশ্চয়ই সিরিয়া একটা দুইটা বৎসর ধরে নয় সুদীর্ঘ বারোটা বৎসর ধরে সিরিয়ার লোকেরা মার খেয়েছে আপনারা তাদের ভিডিওগুলো একটু দেখবেন দাড়ির মধ্যে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে শুধু সুন্নি মুসলিম হিসেবে দাড়ির মধ্যে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে গলা কেটে গলা আলাদা করে ফেলা হয়েছে গুলি করে করে গর্তের ভিতরে মুসলমানদেরকে ফেলে দেওয়া হয়েছে বারোটা বছর মুসলমানদের উপরে জুলুম করা হয়েছে এই জুলুম কারা করেছে এক বাক্যে যদি আপনাকে প্রশ্ন করি এই জুলুম করেছে বর্তমান ইরানের ক্ষমতাশীল যারা আছে তাদের তত্ত্বাবধায়নে জুলুম চলেছে কারণ তাদের ভিতরে আকিদার ব্রষ্টতা এত বেশি পরিমাণ এমন কিছু শিয়া আছে আপনারা অবাক হয়ে যাবেন যেই শিয়ারা কালেমা পড়ায় আর সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর নামে সাক্ষ্য দিচ্ছি তারপরেই বলে ও আন্না আবা বকার ওয়া ওমর ও আয়েশা ও হাবসা ফিন্নার আবু বকর ওমর ওসমান আয়েশা হাফসা রিদওনুল্লাহ আলী হিমা এরা সব জাহাং বলার পরে আল্লাহ আকবার বলে তারা মনে করে লোকটা মুসলমান হয়ে গেছে তো এই যে তাদের আকিদা বিশ্বাস পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে এই শেয়া সম্প্রদায় এই সম্প্রদায়ের মারাত্মক ভয়াবহ আকিদা আমি যদি আমার নিজের কথা বলি আমি যখন সাউদি আরবে ডকুমেন্টারি তৈরি করতে গিয়েছি আমার সাথে মারোনা মুস্তাফিজ রহমানী সাহেব সহ আমাদের আর টিভির পুরো টিম ছিল একটা গুহার সামনে দাঁড়িয়ে খুবই হৃদয় বিদারক এক ঘটনা বলছিলাম এ গারে ফোরে নবীজি সাল্লাহ আলি সাল্লাম দিনাতিপাত করেছেন আবু বকরে শি বলছে নবী আগে আপনি আমাকে ঢুকতে দেন আবু বকরের পা ফেটে রক্ত পড়তেছে পাহাড়ি পথ বে নবীজিকে নিয়ে সুদীর্ঘ পথ পাড়ি দিয়ে তিনি উপরে উঠছেন বলছেন নবী আগে আমার একটু যেতে দেন আগে গিয়ে দেখছে কোনো সাপ আছে কিনা যদি কোনো ক্ষতি হয় আগে যেন আমার ক্ষতি হয় কোন ক্ষতি না হয় আবু বকর ভিতরে ঢুকে এবার নবীজিকে প্রবেশ করতে বললেন নবীজি প্রবেশ করার পর আবু বকর ঘুম পরায় দিলেন নবীজি ঘুমায় গেল আল্লাহর নবী যখন ঘুম থেকে উঠছে তাকে দেখে আবু বকর বিশ্ব নবীর দিকে তাকায় আছে দুইটা চোখ বেয়ে বে পানি পড়তেছে আল্লাহ নবীর বড় মায়া লেগে গেছে দোয়া করলেন আল্লাহ আল্লাহ আবু বকরকে তুমি আমার সঙ্গে তোমার জান্নাতে এক সঙ্গে মেহমান বানায় দিও সুহান আল্লাহ সে আবু বকরের এত দাম সে আবু বকরকে যারা গালিগালাজ করে ওই জায়গায় যখন আমি কথাগুলা বলছিলাম সাউদি আরবেও শিয়া আছে এটা আমরা অনেকে জানি না তো একজন শিয়া সে আমারে বলতেছে তুই বারে বারে আবু বকরের নাম নিতেছো তুমি আলীর নাম একবারও নেও নাই কেন তা আমি বলছি এখানে তো ঘটনা আবু বকর রদি আল্লাহ তালা এতটুকু বলতে দেরি সে একটা পাথর উঁচা করে ফেলছে আমার মাথার মধ্যে মারবে তো আশেপাশে কিছু পাকিস্তানি ভাইরা ছিল তারা এসে দৌড়ায় ধরেছে এবং আমি বোঝানোর চেষ্টা করছি ভাই আমি তো আল্লাহ তালা আনহু বিরোধী নই কিন্তু তারা আলিরাজি আল্লাহ তাল আনহুকে সম্মান দিতে কি কত বড় মান খাটো করে সাহাবাই কারামের এমনকি আপনারা অবাক হবেন উমর আল্লাহ তালা আনহুর মতো সাহাবিকে যে শহীদ করে দিয়েছে আবু লুলু আল মাজুসি সেই আবু লুলু আল মাজুসির একটা প্রতীকী কবর আছে ইরানে তাদের একটা নাইরুজ হয় রাষ্ট্রীয় একটা বিশাল উৎসব হয় ওই উৎসবের ভিতরে সেখানে তারা নাস সবচাইতে বড় বীর উপাধি দিয়ে তার কবরের পাশে তারা উৎসব পালন করে এই কবরটা একটা প্রতীকী কবর যেটাতে আসলে প্রতীকীভাবে কারণ সে তো তাকে মারা হয়েছে সেখানে এরকম নিকৃষ্ট যে ওমরকে শহীদ করে দিয়েছে তার একটা প্রতীকী কবর বানায়া এরপরে তারা সেখানে উৎসব পালন করে এই হচ্ছে তাদের বিশ্বাস আকিদা তাদের সঙ্গে সম্পর্ক সম্পূর্ণরূপে সম্পর্কহীনতা সম্পর্ক না রাখা এটাও আমাদের উচিত না যে ক্ষেত্রে আমাদের দাওয়াতি কাজ রয়েছে আমরা সম্পর্ক রাখব দেখুন তাদেরকে মক্কা মদিনায় আসার অনুমতি দেয় হজ করার অনুমতি দেয় তো আমরা তো একবারে তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে পারি না রাষ্ট্র পরিচালনার কাজে দাওয়াতি কাজের অংশ বিশেষ তাদের সাথে সম্পর্ক রাখা সব শিয়ারা কিন্তু কাফের নয় শিয়াদের মধ্যে অনেক প্রকার বেদ আছে শিয়াদের ভিতরে বা তেনি আছে ইসমাইলি আছে নুসাইরে আছে কারামতি আছে আগাখানি আছে বাহাই আছে এবং শিয়াদের ভিতরে নূর বক্সি ইফনা আসারিয়া সম্প্রদায় রয়েছে আমরা যারা কালেমার দাবিতে বারোটা বছরের মাজলুম মুসলমান সিরিয়াতে মাজলুম হয়েছে ইরাকে মাজলুম হয়েছে তাদেরকে ঠিক আমরা যেই কালেমার দাবিতে ভালোবাসবো একই দাবিতে ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে যারা কথা বলছে তাদের ক্ষেত্রে অন্তত আমরা চুপ থাকব এমন কোনো কথা বলে আমাদের মধ্যকার শক্তির মধ্যে ফাটল ঘটাব না আমি সঠিক বিষয়গুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি আল্লাহ তালা ভালো জানেন আল্লাহ আলম উওয়ালাম